নমস্কার বন্ধুরা, বান্টি রান্নাঘরে আজকে আপনাদের সকলকে স্বাগত। আর আজকের রেসিপি খুবই ইউনিক আর খুবই হেলদি একটা রেসিপি, যেটা ছোট থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে, আর যেটা নাকি আমি বানিয়েছি কর্নফ্লেক্স দিয়ে। চলুন তাহলে কর্নফ্লেক্স দিয়ে আরও একটি নতুন রেসিপি আপনাদের শেয়ার করা যাক। প্রথমে তো নিয়ে নেবো খুবই হেলদি বানানা, তার সঙ্গে নিয়ে নেবো কিছুটা পরিমাণ ময়দা বা আটা, যার যেটা ভালো লাগে সেটা নেবেন। আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো কটা পাকা কলা, 2 থেকে 3টে। তারপরে দিয়ে দেবো তার মধ্যে বাটি ভর্তি কর্নফ্লেক্স। দেখতেই পাচ্ছেন এই কর্নফ্লেক্সটা কিন্তু নর্মালি দুধে দিয়ে খাওয়া যায়। তো এই কর্নফ্লেক্স নিয়ে নিলাম, নিয়ে নিলাম সুজি, অল্প একটুখানি সুজি নেব। আর তার সঙ্গে দিয়ে দেবো কিছুটা পরিমাণ আটা বা ময়দা। আমি এখানে ময়দা, এক বাটি ময়দা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আস্ত মৌরি। মৌরিটা কিন্তু এতে অসাধারণ যায়। দিয়ে দেবো গুড় মিষ্টির জন্য। আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, আমি কিন্তু খুবই হেলদিভাবে করেছি, সে কারণে গুড় ব্যবহার করেছি। এরপরে এই সবকটা ইনগ্রিডিয়েন্ট কিন্তু আমি মিশিয়ে নেব। একটুখানি জল দিয়ে গ্রাইন্ডারের মধ্যে মিশিয়ে নেব। আর তার মধ্যে দিয়ে দেবো কিন্তু কিছুটা পরিমাণ নারকোল, যেটা নাকি পাক দেওয়া আগে থেকেই ছিল, সেই নারকোল দিয়েছি। আপনারা চাইলে কাঁচা নারকোল ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। মিক্সারে একটুখানি ঘুরিয়ে নিলেই পুরো স্মুথ একটা ব্যাটার চলে আসে। আর কড়াইয়ে গরম তেল বসিয়ে দিয়েছি, এরপরে কিন্তু এতে দেওয়ার পালা। আর এটা কিন্তু অসাধারণ লাগে। কর্নফ্লেক্সের ভাজা পিঠার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর নিজেদের বন্ধুদের মধ্যে অবশ্যই রেসিপিটি শেয়ার করবেন। আর রেসিপিটি কিন্তু খুবই হেলদি, প্রত্যেকের খুব ভালো লাগবে। চলুন এবারে মালপোয়াগুলো কিন্তু একে একে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মালপোয়াগুলো হচ্ছে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের মতো দেবেন। ভেতর দিয়ে হয় নরম আর ওপর দিয়ে বেশ মুচমুচে একটা পিঠা বা মালপোয়াও বলতে পারেন, যে যে নামেই ডাকুন না কেন, খেতে কিন্তু হয় অসাধারণ। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন। আজকের মতো এতটাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই রেসিপিটা বাচ্চাদের টিফিনে দেবেন বা ঘরে করে রাখলে অনায়াসে কিন্তু বাড়িতে অতিথি এলেও আপনারা দিতে পারেন। চলুন তাহলে আজকের মতো আমার পিঠার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এবারে কিন্তু পরিবেশনের পালা। গরম গরম পিঠেটাও কিন্তু অসাধারণ লাগে, আর ঠান্ডা হলেও বেশ মুচমুচে লাগে। আজকের মতো এতটাই। দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
চট না হলে।